মনে হইতেছে টুইন টাওয়ার লইছেন নাকি?
100% ভাই।
কি কি থাকবে?
ভাই আগে কয়েক পিস আনা হয়েছিল দর্শকদের মধ্যে, আজকে 66-83 মডেল আনা হয়েছে আজকে।
66-83।
66-83 মডেল 12 পিসের সেট, ঠিক আছে?
ওকে, কি কি থাকবে?
এটার মধ্যে কি কি থাকবে দেখেন, 2 লিটার একটা সসপ্যান থাকবে বা মিল্ক প্যান বলি আমরা যেটাতে, আমরা হাফ কেজি রাইস করতে পারবেন, এটাতে 1 কেজি মাংস রান্না করতে পারবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এটা কিন্তু হাতল আছে ভাই, এটা মডেল কিন্তু দুই কালার হয় দুইটা, এটা কিন্তু সোনালী কালার যেটা 82 এবং যেটা এসএস কালার এটা হলো 83, ঠিক আছে?
ওকে, ওকে,
কালারটা বলে দিলাম। আচ্ছা কিন্তু মাল্টিপ্যান আছে, ঠিক আছে? দেখেন খেয়াল করে কাইসা ভিলার 2025 সালের লেটেস্ট একদম মাল্টিপ্যান, একদম লেটেস্ট এইচপিডের সেট।
ওকে, একেবারে লেটেস্ট,
ওইটা মডেলটা হলো 66-83, এটা মডেল হলো 1009, ঠিক আছে?
ওকে,
মডেলটা কিন্তু বলতে হবে, না বললে হবে না। এটা 6618 মডেল ভাই, 9 লেয়ার ভাই, এটা তো সবার পরিচিত একটা ব্র্যান্ড কাইসা ভিলা।
ওরে বাবা, হুম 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 আচ্ছা,
এরপরে সবচেয়ে পপুলার সেট হলো এটা,
তো বাবু ভাই সবচেয়ে বড় কি এটা
সবচেয়ে বড় সেট ভাই আছে, এর চেয়ে বড় সেটও আছে আজকে।
আছে?
জি ভাই, এটা মডেলটা কিন্তু 2242, ঠিক আছে?
ওকে,
এটার মধ্যে কি কি পাবেন সবগুলো আমি দেখাই দিচ্ছি। এটা কিন্তু সবচেয়ে ছোট যে সাইজটা, এটা হলো 6 লিটার ভাইয়া, 6 লিটার।
6 লিটার।
এটা আমাদের রাইস করতে পারবেন 1.5 থেকে 2 কেজি রাইস করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা,
মাংস 3 থেকে 4 কেজি করতে পারবেন। আর তারপরে সাইজটা হলো ভাইয়া 8 litre size, 8 litre size, ঠিক আছে?
8 litre.
এটা আমাদের রাইস কিন্তু 2.5 থেকে 3 কেজি করতে পারবেন, মাংস 4 থেকে 5 কেজি করতে পারবেন, ঠিক আছে?
ওকে,
তারপরে সাইজটাও আমি বলে দিচ্ছি। আর তারপরে সাইজটা হলো ভাই 4 কেজি রাইস করবেন আর 6 থেকে 7 কেজি মাংস রান্না করতে পারবেন।
ওকে, 4 কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
মডেলটা হলো 2242। অনেকে বলে ভাই আমার তো ফ্যামিলি ছোট, অত বড় সেট লাগে না, ছোট ফ্যামিলিদের জন্য আজকে রাখছি, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
6644, 6644, ঠিক আছে?
66-44। ওকে,
তারপরে আপনার এটা সাইজটা হলো 2 লিটার, এটা সাইজটা হলো 2 লিটার।
2 লিটার।
এটা কিন্তু ভাই অ্যাপেল শেপ বলি আমরা।
আরে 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 বাবু ভাই কি হইছে ভাই, এত বড় সেট?
আরে ভাই ওজনে ধরে রাখতে পারতাছি না আজকে, এত বড় সেট
আরে বাপ রে বাপ, কত ভাই আজকে
আজকে ভাই কিন্তু দাম থাকবে পানির দামে, আজকে একদম পানির দামে থাকবে ভাই।
পানির দামে? কত পিসের টাওয়ার?
আজকে 12 পিসের টাওয়ার আছে, পাশাপাশি আছে কিন্তু 21 পিসের টাওয়ারও রাখছি, 21 পিস।
ওরে বাবারে দেখেন 21 পিস। দেখেন মানে
2025 সালে কিন্তু মাল্টিপ্যানও আছে, মাল্টিপ্যানও আছে কাইসা ভিলার
মাল্টিপ্যান দেখেন, মানে মনে হইতেছে টুইন টাওয়ার লইছেন নাকি?
100% ভাই।
কি কি থাকবে?
ভাই আগে কয়েক পিস আনা হয়েছিল দর্শকদের মধ্যে, আজকে 66-83 মডেল আনা হয়েছে আজকে।
66-83।
66-83 মডেল 12 পিসের সেট, ঠিক আছে?
ওকে, কি কি থাকবে?
এটার মধ্যে কি কি থাকবে দেখেন, 2 লিটার একটা সসপ্যান থাকবে বা মিল্ক প্যান বলি আমরা যেটাতে, আমরা হাফ কেজি রাইস করতে পারবেন, এটাতে 1 কেজি মাংস রান্না করতে পারবেন, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এটা কিন্তু হাতল আছে ভাই, এটা মডেল কিন্তু দুই কালার হয় দুইটা, এটা কিন্তু সোনালী কালার যেটা 82 এবং যেটা এসএস কালার এটা হলো 83, ঠিক আছে?
ওকে, ওকে,
কালারটা বলে দিলাম। আর তারপরে সাইজটা কিন্তু ভাই এটা 2 লিটার সাইজ, এটা হাফ কেজি রাইস করা যাবে আর 1 কেজি মাংস রান্না করতে পারবেন।
ওকে, ওয়াও, 2.5 লিটার।
তারপরে সাইজ হলো 2.5 লিটার, 2.5 লিটার। এটা এর মধ্যে 3 কেজি রাইস করতে পারবেন, 1.5 কেজি মাংস করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
তারপরে সাইজ হলো ভাই 3 লিটার, ফ্যামিলি সাইজ থেকে আবার ছোটতে বড় সব ধরনের ফ্যামিলি ব্যবহার করবে।
3 লিটার, মানে সবাই ব্যবহার করবে,
আর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু বিশ্বের যত চুলা আছে সব চুলাতে হবে, কোনো টেনশন নাই ভাই, ঠিক আছে, টেনশন মুক্ত আজকে থাকবে।
সকল চুলা। আচ্ছা, হুম হুম,
এটা আমাদের রাইস পাকান 1 কেজি, মাংস পাকান 2 কেজি, ঠিক আছে।
ওকে।
তারপরে ভাই নন স্টিক ফ্রাই প্যান, যেটা কাইসা ভিলা থাকে না, আর অনেক হেভি, একটা ফ্রাই প্যান ওজন আছে 1.5 কেজি ভাই, 1.5 কেজি কে কল্পনা করা যায়?
ওরে দেখেন, 1.5 কেজি তেল দিয়ে রান্না করবে না তেল ছাড়া?
বাইরে তেল ছাড়া ডিম পোস্ট করবেন, তেল ছাড়া মাছ ভাজি করবেন, ঠিক আছে।
ওয়াও, ওকে, হুম,
খেয়াল করেন দেখেন আজকে পাশাপাশি কিন্তু আরেকটা বড় সসপ্যান আছে আজকে, দেখেন এটার মধ্যে রাইস পাকাবেন 2 কেজি, মাংস হলো 4 কেজি, 100% ভাই।
ওরে চমৎকার। হুম, খোদাই করে লেখা আছে।
আর শুনেন একটা কথা বলি, যেটা সত্য কথা সেটাই বলা, কিন্তু আগের প্রোডাক্টগুলো 30 বছর গ্যারান্টি আসতো, কোম্পানি কিন্তু এখন বলে দিচ্ছে লাইফ টাইম গ্যারান্টি, 30 বছর গ্যারান্টি হবো না, life time guarantee, life time guarantee.
Okay, life time guarantee.
আর এটা কিন্তু খাবার রান্না করছে দেখেন ডিজাইন বাই সুইজারল্যান্ড, ঠিক আছে। আগেগুলো 30 বছর গ্যারান্টি আসতো, এখন গ্যারান্টি আসে না, আর কোম্পানি বলতেছে লাইফ টাইম গ্যারান্টি দিবা, ঠিক আছে।
হুম, ওকে
কারণ ওই প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু এত ওয়েট, এত হেভি বলার বাইরে। এই একটা সেটের ওজন আছে 12 থেকে 14 কেজি ওজন ভাই, 12 থেকে 14 কেজি ওজন এই 6 পিসের সেট।
ওকে, 12 থেকে 14।
দেখেন কালকে 6টা, মানে 6টা হাঁড়ি, 6টা ঢাকনা, ঠিক আছে, 12 পিস।
হুম হুম হুম, 12 পিস। ওরে চমৎকার।
দেখেন টাওয়ার ভাই, টাওয়ার, টাওয়ার জি ভাই, দুবাই টাওয়ার।
টাওয়ার দুবাই থেকে।
দেখেন ভাই কতটুক বড় ভাই, কল্পনা করা যায়।
ওরে দেখেন, ওরে বাপরে বাপ, দেখেন অবস্থা।
এটা মডেলটা 66 82 এবং 83, দাম থাকবে ধামাকা, কল্পনার বাহিরে।
ওকে, মাত্র
মাত্র আগে ভিডিওতে 10,500 দিছিলাম, তারপরে মাল শেষ হয়ে গেছে গা। ঈদ উপলক্ষে মাল আছে, দাম থাকবে দাম মাত্র 7,500 টাকা, অনলি 7,500 টাকা হলে আমাদের কাছে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
অনলি 7500। ওকে, চমৎকার এই প্রোডাক্ট 7500 টাকায় কিন্তু নিতে পারবেন।
জি ভাই, আছে কিন্তু সবই ধামাকা থাকবে আজকে, বুঝছেন ভাই।
ওকে, মানে হাত থেকে পড়লেও ভাঙবে না।
এগুলো পরে ভাঙা বাটা কোনো চান্স নাই ভাই, দুমায়া মিললে পারবেন, ভাঙে গেলে আমি দিব, কোম্পানি দিব, আমি দিব, ঠিক আছে ভাই।
ওকে, হুম,
মানুষের যে মাল্টি প্যান আছে, কিন্তু মাল্টি প্যান আছে, ঠিক আছে। দেখেন খেয়াল করে কাইসা ভিলার 2025 সালের লেটেস্ট একদম মাল্টি প্যান, একদম লেটেস্ট এইচপিডের সেট।
ওকে, একেবারে লেটেস্ট।
ওইটা মডেলটা হলো 6683, এটা মডেল হলো 1009, ঠিক আছে।
ওকে,
মডেলটা কিন্তু বলতে হবে, না বললে হবে না।
হুম হুম হুম,
1009 মডেল কাইসা ভিলা, সুইজারল্যান্ডের মাল, ঠিক আছে।
ওকে,
এটা ছোট সাইজটা হবে ভাই 6 লিটার, যেটা আমাদের 1.5 থেকে 2 কেজি রাইস করতে পারবেন, ঠিক আছে।
6 লিটার। ওকে, হুম,
আর তারপরে সাইজটা হইতেছে আপনার 7 লিটার, 7 লিটার, এটাতে 2.5 থেকে 3 কেজি মাংস রাইস পাক করতে পারবেন, ঠিক আছে।
7 লিটার। ওকে ওকে, হুম,
তারপরে সাইজটা হবে ভাই 8 লিটার, 8 লিটার, যেটার মধ্যে আপনার 3 কেজি রাইস পাকাবেন, 6 কেজি মাংস রান্না করতে পারবেন, ঠিক আছে।
8 লিটার। ওরে ভাই, ওকে, আচ্ছা, হুম,
তারপরে সাইজটা ভাই আরো বড় আছে ভাই, আরো বড় আছে, দেখেন না ভাই, এই যে, ঠিক আছে।
আরো বড় আছে কি কর? ওরে বাপরে বাপ,
এটা 10 লিটার, যেটা 4 কেজি রাইস করতে পারবেন, 6 থেকে 7 কেজি মাংস রান্না করতে পারবেন, ঠিক আছে।
10 লিটার। আচ্ছা, হুম,
এই সাইজগুলো আপনারা পাবেন। আর এটা মডেল হলো কেবি 1009 ভাই।
ওকে, কেবি এইটা।
বক্সটা কিন্তু হবে এটা, এটা কিন্তু দুইটা কালার হয়, একটা গোল্ডেন কালার হবে এটা, আরেকটা হবে এসএস কালার।
ওকে ওকে
যার যেটা লাগবে এটাই দেওয়া যাবে, কোনো সমস্যা নেই, নো টেনশন, do ভর্তি, ঠিক আছে।
ওকে, নো টেনশন, do 50, কেনাকাটা হবে সহজভাবে।
হ্যাঁ ভাই, এটা মডেলটা হইলো 1009, ঠিক আছে।
ওকে, হুম,
যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিলে হবে বড় ভাই।
ওকে, মাত্র
1009 মডেল বলতে হবে, 1009 মডেল।
ওকে,
এটার দাম থাকবে অনলি ফর মাত্র, আগের ভিডিওতে দিচ্ছিলাম 10,500, ঠিক আছে?
আচ্ছা,
আজকে ভাই যেহেতু সামনে কোরবানির ঈদ, প্রাইস কিন্তু ধামাকা থাকবে, অনলি ফর দাম থাকবে মাত্র 7,000 টাকা হলে আমার থেকে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
ওকে ওকে, 7,000 টাকায় কিন্তু চমৎকার এই প্রোডাক্ট কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি ভাই, 1009 মডেলে 7,000 টাকা নিতে পারবেন।
ওকে,
তারপরে কিন্তু ভাই আরো ধামাকা আছে, ভাইরাল কিছু সেট আছে ভাই।
Viral set.
আগের সেটগুলো ছিল যেটা, এটা 6618 মডেল ভাই, 9 লেয়ার ভাই, এটা তো সবার পরিচিত একটা ব্র্যান্ড কাইসা ভিলা।
হুম, ওরে বাবা। হুম হুম হুম, আচ্ছা,
এরপরে সবচেয়ে পপুলার সেট হলো এটা, ঠিক আছে, 9 লেয়ার সেট।
ওকে,
এটার ভিতরে কি কি পাবেন সব আমি দেখাই দিচ্ছি এক এক করে। 2 লিটার একটা মিল্ক প্যান পাবেন ভাই।
হুম,
মিল্ক প্যান দিয়ে যদি মারামারি করে একটা মার দিলে অবস্থা খারাপ হয়ে যাবো গা। এই একটা অনেক হেভি ভাই, এই মিল্ক প্যান ওজন আছে কমসে কম 750 থেকে 800 গ্রাম, কল্পনা করা যায় অনেক হেভি।
এতটা হেভি? আচ্ছা, ওরে বাবা, আসলেই কিন্তু দেখেন খুবই চমৎকার, খুবই হেভি কিন্তু হবে।
এটা 9 লেয়ার ভাই, অনেকগুলা কিন্তু 9 লেয়ার থাকে না, 9 লেয়ার থাকে। জাস্ট খালি 9 লেয়ার, এটা লোহার একটা প্লেট বসাই দিছে এখানে, বসাই দিয়ে লেয়ারটাকে পুরোটা আগাই দিছে, আর কিছু না, লেয়ার বলতে কোনো শব্দ নাই।
হুম, ওকে, আচ্ছা, ওকে, দাম কি কি থাকবে?
সবগুলাই কিন্তু হেভি প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট হেভি। এটা কিন্তু ভাই এই যে আপনার 2 লিটার একটা মিল্ক প্যান থাকবে, 2 লিটার একটা সসপ্যান থাকবে, ঢাকনা দিয়ে দিচ্ছি ভাইয়া, প্রত্যেকটা কিন্তু লিড থাকবে, কোনো টেনশন নাই।
ওকে, ঢাকনা দিয়ে দেন। ওকে ওকে, হুম,
2.5 লিটার একটা সসপ্যান থাকবে, ঠিক আছে। আর এটার মধ্যে রাইস কত, এটা নিচের দুইটার মধ্যে রাইস হাফ কেজি করবেন, এটার মধ্যে 3 কেজি করবেন, ঠিক আছে।
ওকে, হুম, ওকে, ঢাকনাটা একটু ভালো করে বসান সোজা করে।
আর তারপরে সাইজটা 1 কেজি রাইস করবেন। অবশ্যই ভাইয়া সুন্দর করে দেখাই দিচ্ছি আপনাকে।
এই দেখেন, ওয়াও, এইভাবে করে বসায় বসায় দেখেন।
এটার মধ্যে 1 কেজি রাইস করবেন, 2 কেজি মাংস করতে পারবেন।
হ্যাঁ, ওকে,
জি ভাইয়া, বসায় বসায় রাখতে পারবেন, সমস্যা নাই। আর পরে সাইজটা ভাই, ওগুলাতে গেছে নন স্টিক ফ্রাই প্যান, এটা কিন্তু মার্বেল ফ্রাই প্যান, অনেক হেভি।
ওরে দেখেন আসলে।
এটা ওজন আছে 1.5 কেজির মতো ভাই, এত হেভি, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে, আরে দেখেন, ওরে বাবা, ভালোই ওয়েট কিন্তু হবে, মানে মার্বেল।
দেখেন কত ওয়েট ভাই, কল্পনার বাইরে, অনেক ওয়েট ভাই। জি ভাইয়া, এটা প্রত্যেকটা পাটা কিন্তু বিশ্বের সব চুলাতেই হবে।
আচ্ছা, হুম, ওকে,
এটা কিন্তু মডেলটা 6618 মডেলটা কিন্তু বলতে হবে। আর তারপর সবচেয়ে বড় যে সেটটা থাকবে সাইজ হলো 6 লিটার, 2 থেকে 2.5 কেজি রাইস করতে পারবেন, ঠিক আছে।
6 লিটার। হুম, ওকে, হুম,
এটা কিন্তু আমি বলে দিচ্ছি। আর এটা মডেল হলো 6618।
ওকে
ভাই এটা যে নেবেন, আগের ভিডিওতে কিন্তু ভাই 7,500 8,000 টাকা দেওয়া ছিল, কিন্তু আজকে কিন্তু যেহেতু আমি বলছি যে ভাই ঈদের ধামাকা থাকবে, পানির দামে দেবো, দাম থাকবে অনলি ফর মাত্র 6,500 টাকা।
ওকে, মাত্র
মাত্র 6,500 টাকা হলে আমার ভাই এটা কল্পনার বাইরে।
এত কম দাম?
বক্সটা আমি দেখাই দিচ্ছি, ঠিক আছে।
ওকে,
অনেকে বক্স দেখতে চায় ভাই, বক্সটা দেখালে সুবিধা হয়, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে,
এই যে আমার এটা হলো বক্স, 6618 মডেল বক্সটা হবে এটা ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম, ওকে, খুব চমৎকার।
এটা হলো বক্স 6618 মডেল, ঠিক আছে। এরপরে চাই ভাই, আমার তো ফ্যামিলি আছে, মাঝে মাঝে কিন্তু বাসায় মেহমান আসে, আমার বড় সেট নাই, আছে কিন্তু বড় সেটও আছে, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে, আছে।
হ্যাঁ,
তো বাবু ভাই, সবচেয়ে বড় কি এটা
সবচেয়ে বড় সেট ভাই আছে, এর চেয়ে বড় সেটও আছে আজকে।
আছে?
জি ভাই, এটা মডেলটা কিন্তু 2242, ঠিক আছে।
ওকে,
এটার মধ্যে কি কি পাবেন সবগুলো আমি দেখাই দিচ্ছি।
হুম,
এটা কিন্তু সবচেয়ে ছোট যে সাইজটা এটা হলো 6 লিটার ভাইয়া, 6 লিটার।
6 লিটার।
এটা আমাদের রাইস করতে পারবেন 1.5 থেকে 2 কেজি রাইস করতে পারবেন, ঠিক আছে।
ওরে আচ্ছা,
মাংস 3 থেকে 4 কেজি করতে পারবেন। আর তারপরে সাইজটা হলো ভাইয়া 8 litre size, 8 litre size, ঠিক আছে।
8 litre.
এটা আমাদের রাইস কিন্তু 2.5 থেকে 3 কেজি করতে পারবেন, মাংস 4 থেকে 5 কেজি করতে পারবেন, ঠিক আছে।
ওকে,
তারপরে সাইজটাও আমি বলে দিচ্ছি। আর তারপরে সাইজটা হলো ভাই 4 কেজি রাইস করবেন আর 6 থেকে 7 কেজি মাংস রান্না করতে পারবেন।
ওকে, 4 কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দাম থাকবে মাত্র
মডেলটা হলো 2242। দাম থাকবে অনলি ফর, দাম থাকবে আগের ভিডিওতে দিয়েছিলাম 7800 টাকা, কিন্তু আজকে ঈদ উপলক্ষে দামাকা থাকবে, ঠিক অনলি ফর দাম থাকবে মাত্র 6500 টাকা থাকবে।
অনলি মাত্র 6500 টাকায় চমৎকার এই মডেল নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে ইমো এবং হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
মডেলটা 2242, এটা বলতে হবে, ঠিক আছে।
ওকে, 42। আচ্ছা, ওকে,
তারপরে সেটটা পাবেন ভাই, অনেকে বলে ভাই আমার তো ফ্যামিলি ছোট, অত বড় সেট লাগে না, ছোট ফ্যামিলিদের জন্য আজকে রাখছি, ঠিক আছে।
ওকে, আচ্ছা,
6644, 6644, ঠিক আছে।
66 44। ওকে,
তারপরে আপনার এটা সাইজটা হলো 2 লিটার, এটা সাইজটা হলো 2 লিটার।
2 লিটার।
এটা কিন্তু ভাই অ্যাপেল শেপ বলি আমরা, ঠিক আছে।
ওকে,
2 লিটার সাইজ, এটা কিন্তু আপনার হাফ কেজি রাইস করতে পারবেন।
ওকে,
আর তারপরে সাইজটা আপনার 2.5 লিটার, 3 লিটার সাইজ, এটাতে 1 কেজি রাইস করতে পারবেন।
ওকে,
আবার এটার মধ্যে আপনার 6 লিটার সাইজ, 2 থেকে 2.5 কেজি রাইস করতে পারবেন, 4 থেকে 5 কেজি মাংস রান্না করতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার। এটা আপেল শেপ।
এটা আপেল শেপ বলি ভাই, 6644 দাম থাকবে, আগে বিরুদ্ধে 5500 দিয়েছিলাম, দাম থাকবে মাত্র 4500 টাকা, 500 টাকা।
ওকে ওকে, মাত্র 4500 টাকা হলে এই মডেলটা কিন্তু আপনারা নিতে পারবেন।
জি ভাই। আরেকটা আছে ভাই 2241, ঠিক আছে।
ওকে,
এটাও কিন্তু ভাই সেম সাইজটা, আগে যে এই যে এখন যে সাইজটা দেখাইলাম এই সেম সাইজটাই থাকবে, খালি এটা খাড়া শেপ হবে, ওটা শেপটা হবে আপেল শেপ, এটা হবে খাড়া শেপ।
ওকে ওকে, দাম থাকবে মাত্র ওকে, 2241।
এটার দাম থাকবে মাত্র 4500 টাকা। 2241, 2241 এই মডেলটা।
ওকে, আপনারা স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার ভাইয়ের দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
জি ভাইয়া, তাহলে হয়ে যাবে, কোনো সমস্যা নাই। জি অর্ডার করার সিস্টেম ভাই, আরেকটা কথা বলে দিই আপনাকে, আরো বড় সেট চাই মানুষের, ঠিক আছে।
অর্ডার করার সিস্টেমটা বলে দিবেন।
এটা কিন্তু ভাই EG06, এটা কিন্তু SS ডাকনা, আগেগুলো কিন্তু সব কাচের ডাকনা দেখাইছি, আর এটা কিন্তু SS ডাকনা, এটা কিন্তু লিডটা হবে SS এর, সসপেনটা হবে SS এর।
ওকে, হুম হুম হুম, ওকে ওকে ওকে,
এটা EG06 দেখান, KB EG06। এটা ছোট সাইজটা হলো 8 লিটার, যেটা আমাদের 3 কেজি রাইস পাকাবেন।
ওকে,
তারপর সাইজ হলো 10 লিটার, যেটার মধ্যে আপনার রাইস পাকাবেন 4 কেজি। আর যেটা হলো 13 লিটার, এটা আমাদের রাইস পাকাবেন 5 থেকে 6 কেজি, ঠিক আছে।
ওয়াও, দাম থাকবে মাত্র
EG06 ভাই, যদি ধরেন আপনার 13 লিটারের মধ্যে 4 কেজি 5 কেজি রাইস পাকালে 20 জন মাসে খাওয়া যায় অনায়াসে, ঠিক আছে।
হুম হুম হুম, ওকে
সুতরাং এটার বড় সাইজ, বিগ সাইজ, এর দাম থাকবে 8500 টাকা।
ওকে, 8500 টাকায় এই মডেলটা কিন্তু নিতে পারবেন।
জি ভাইয়া, নিতে পারবেন ভাই।
এখন বলে দিবেন অর্ডার করার সিস্টেম কিভাবে আসবে বলে দিবেন।
অর্ডার করে আরেকটা কথা বলে, এটা তো দেখালাম, এটা দামটা বললাম না। এটা 21 পিসের সেট ভাই, 21 পিসের সেট, সবচেয়ে বিগ সেট, ঠিক আছে।
ওরে বাবা, হুম হুম হুম, আরে বাপ, ওকে,
এটা সেট থাকে, দাম থাকবে, আগে ভিডিওতে 23,500 দিচ্ছি।
এখানে একটু বসেন তো, এটা শোয়ায় রাখেন।
জি ভাই, হ্যাঁ দেখেন এটার মধ্যে ভাই সব কিছু থাকবে।
কি কি থাকবে?
এটা সসপ্যানই থাকবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা থাকবে সসপ্যান, একটা স্টিমার থাকবে, আর তিনটা চামিচ থাকবে, একটা পরে আবার একটা ফ্রাই প্যান থাকবে। এগুলো মিললে সব মিলে 21 পিসের সেট।
ওকে, দাম থাকবে
দাম থাকবে, আগে ভিডিওতে 23,500 টাকা দিয়েছিলাম, আজকে দাম থাকবে 15,500 টাকা।
অনলি 15,500।
15,500 ভাই, এই সেটটার ওজন আছে কমসে কম 35 কেজি, 30 থেকে ভাই 35 কেজি ওজন হবে এই সেটটার, ঠিক আছে?
আরে আস্তে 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 আসতে ব্যথা পাবেন। হুম হুম ওকে, তো মাত্র 15,500।
এত 15,500 টাকা এই সেটটা নিতে পারবেন।
ওকে, আপনার অর্ডার করার সিস্টেম এবং ঠিকানাটা বলে দিবেন।
অর্ডার করার সিস্টেম আমি দেখাই দিচ্ছি, আমার ঠিকানা দেখাই দিই আমি।
ওকে,
Babu cookeries and baking corner, দোকান number 60, New Market City Complex, Biswas Builders, Dhaka.
হুম okay, হুম ওকে
আমি সরাসরি কেউ আসতে চাইলে আসবেন, প্রথম আসবেন Dhaka New Market, New Market কাঁচা বাজার বেরোনো 17টা বিল্ডিং আছে, এই বিল্ডিংয়ের নিচতলা 60 নম্বর দোকান, ঠিক আছে?
ওকে। আর অনলাইনে অর্ডার করলে?
অনলাইন ঢাকা সিটির মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকা বাইরে নিলে আপনার 500 টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা দেবেন, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা বাকি টাকা দিবেন।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই প্রোডাক্টগুলো দেখে শুনে, ওকে, দেখে শুনে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এগুলো ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, এটা শুধু বিকাশ করা।
অবশ্যই অর্ডার করার আগে ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে অর্ডার করবেন।
জি, সুস্থ থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাবু ভাই, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।